যেমন রফল ইয়াদাইন রফল ইয়াদাইন মানে রফল ইয়াদাইন সবাই করেন কেউ একবার করেন কেউ চারিবার করেন মানে কেউ একবার রফল ইয়াদাইন রফল ইয়াদাইন তো সবাই করে পৃথিবীতে এমন কোন মুসলিম নাই যিনি রাফল ইয়াদাইন করেন না তাকবিরে তাহারিমের সময় যদি রাফল ইয়াদাইন না করেন তাহলে কি সলাতের সুন্নত আদায় হবে তাহলে এই রাফল ইয়াদাইন সকল মুসলিম করেন তো পরবর্তী তিনটা রাফল ইয়াদাইন নিয়ে একটা লাভ আছে এখন কথা হলো এই রাফুল হাদিসগুলো যেগুলো আসছে এই ব্যাপারে এই হাদিসগুলো মানসুক কিনা বা যেগুলো দিয়ে আমরা রাফুল বাদ দিলাম যে হাদিস দিয়ে সেইগুলা কি ওই রাফুল ইয়েদানের হাদিসের সমপর্যায়ের কিনা অথবা তার থেকে শক্তিশালী কিনা নাসেক মানসুকের এটা গুরুত্বপূর্ণ শর্ত আপনি যেটা দিয়ে ওই হুকুমটাকে রহিত করবেন ওই হাদিসগুলো ওই আগের বননার হাদিসের মতো হইতে হবে অথবা তার থেকে শক্তিশালী হইতে হবে এই ব্যাপারে আমরা দুই একজন আমাদের সালফে সওয়ালেহীনের বক্তব্য আলোচনা করবো তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে আমরা এই পর্যন্ত যতগুলো ফতোয়া আলোচনা করেছি আমার নিজের কোনো ফতোয়া এই পর্যন্ত আমরা এই মসজিদে আলোচনা করি নেই কারণ আমরা ওই পরিমাণ এলেমের অধিকারী না যে পরিমাণ হইলে আহালুল ফতোয়া বা আহালুল এলেম হওয়া যায় আমরা আহালুল এলেমও এলেম পর্যায়েও যেতে পারি নাই আহালুল ফাতোয়া পর্যায়েও যেতে পারি নাই এই জন্য আমরা সবসময় সালফেসালেহীনদের ফতোয়ার উপরে নির্ভরশীল মানে যেই বিষয়ে সালফে সোহালেহিনদের ফতোয়া পাওয়া যায় সেই বিষয়ে আমরা না যাওয়াটাই নিরাপদ আমরা সালফে সোহালেহিনের ফতোয়ার উপরে থাকাটাই নিরাপদ আর এমন কিছু বিষয় আসবে যেগুলো আজকের যুগে হয়তো নতুন পূর্বেকার ফতোয়া নাই সেইগুলো তখন ওই যুগের ওলামাইকার নিজেরা গবেষণা করে ইস্তেহাত করে ফতোয়া দিবেন কিন্তু যেগুলো পুরানা বিষয় সেগুলা নিয়ে নিজেরা পতোয়া দেওয়া জায়েজ নেই এটা সালফোসাল পতোয়ার উপরেই থাকতে হবে ইমাম ইবনুল কাইম রাহিমাহুল্লাহ নাম শুনছেন কাইমের ইবনুল কাইমের ওস্তাদের নাম কি সবাই পারে না কতবার বলছি ইবনুল কাইমের ওস্তাদের নাম হলো শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ ইমাম ইবনে তাইমিয়ার তিনজন স্টুডেন্ট সারা বিশ্ববিখ্যাত ইমাম একজন হলেন ইমাম আজ রাহেমাহুল্লাহ একজন হলেন ইমাম ইবনুল কাইম আরেকজন হলেন ইমাম ইবনে কাসির ইবনে কাসিরকে বেশি চিনেন কারণ হলে ইবনে কাসিরের তাফসির আছে ইবনুল কাইমের একটা কিতাব আছে ইবনুল কাইমের তো অসংখ্য কিতাব আছে অনেক কিতাব তার কিতাব একজন আল গাইতে পারবেন না ইবনুল কাইম যা লিখছেন আপনাদের মাথায় তুলে দিলে আল গাইতে পারবেন না ইবনুল কাইমের একটা প্রসিদ্ধ কিতাবের নাম হলো জাদুল মাৎ জাদুল মা ফি হুদা খাইবাদ এই বই না পড়লে পৃথিবীর কোনো আলেম আলেম হতে পারে না এমনি অনেকে ইবনুল কাজিমের এক পছন্দ করে কেউ পছন্দ করে না কিন্তু ওনার বই পড়তেই হবে জাহাদুল মাহাত এই জন্য এটা সর্বস্তর ওলা আমার কাছে পরিচিত বই জাদুল মাহাত এটার লেখকের নাম ইমাম ইবনুল কাইম রাহেমাউল্লাহ ইবনুল কাইম তার এই কিতাবের প্রথম খণ্ডের দুশো উনিশ নম্বর পৃষ্ঠায় বলেন বাদ আনজিক্রে আহাদিস ইয়াদাইন তিনি প্রথমে রাফলিয়া দাদাইনের ব্যাপারে রাফলিয়া দিন করার ব্যাপারে যতগুলো হাদিস আছে সবগুলো হাদিস উনি আলোচনা করছেন আলোচনা করার পরে লাস্টে গিয়ে উনি যে কথাটা বলছেন দুশো উনিশ আমরা ওই কথাটা বলার উদ্দেশ্য ওই কথার মধ্যে উনি বলতেছেন ইমাম ইবনুল কাইয়েম বলতেছেন ওয়া আইনাল আহাদিস ফি খেলাফে জালিকা মিনাল আহাদিস তিনি বলতেছেন আইনাল আহাদিস তোমাদের হাদিস কোথায় ইবনুল কাজিম প্রশ্ন করতেছেন আইনাল আহাদিস তোমাদের হাদিসগুলা কোথায় ফি খেলাফে যা লেখা মিনালা হাদিস ইল্লাতে ফেররাফে রাপলি এদায়নের ব্যাপারে আমি যে হাদিসগুলো উল্লেখ করলাম এই হাদিসের খেলাফ তোমাদের হাদিসগুলো কোথায় কাছরাতান ওয়া শেখ হাতান ও সরাহাতান ও আমালাত কথা বলছেন কাসরাতান মানে আদিক্যের দিক থেকে আমি তো রাপলি আদায়ানের ব্যাপারে শ্বাস্যর উপরে হাদিস বর্ণনা করছি ইবরুল কায়েম বলতেছেন রাপলি আদায়নের ব্যাপারে শ্বাসতের উপরে সোহী হাদিস আছে চার শতাধিক তো চার শতাধিক তোমরা এই হুকুম মানসুক করতে হলে পাঁচ শতাধিক হাদিস লাগবো কারণ কাসরাতান সংখ্যার দিক থেকে বেশি হাদিস নিয়ে আসো ইবনুল কাইম বলতেছেন ওয়াসেহাতান সহির দিক থেকে আমি যেগুলো বর্ণনা করছি এগুলো সহির দিক থেকে মোতাবাতের পর্যায়ে পৌঁছে গেছে তোমরা আনতে হইলে এখন কোরআনার আয়াত ছাড়া এগুলোকে মানসুক করার কোনো উপায় নাই কারণ 4 শতাধিক হাদিস তিরিশ জন বিশিষ্ট সাহাবি আবু বকর রদি তানোর মতো সাহাবি এই ব্যাপারে হাদিস বর্ণনা করছেন ওমর রাদি আল্লাহর মতো সাহাবি আলী রাদি আল্লাহ মতো সাহাবি আবদুল্লাহ বিন ওমরের মতো সাহাবি বিন আব্বাসের মতো সাহাবি আবদুল্লা বিন মাসুদের মতো সাহাবি এইরকম তিরিশ জন বিশিষ্ট সাহাবীর বর্ণনা এটা মোতাবাতার হয়ে গেছে সুতরাং এটাকে মানসুখ করতে হলে তোমরা কোরআনার আয়াত লাগবে হাদিস দিয়ে আর মানসুখ করা সম্ভব না আর মানসুখ করতে হলে মোতাবাতের হাদিস লাগবে বা সরাহাতান স্পষ্টতার দিক থেকে বা আমালান আমলের দিক থেকে বলছে আমলের দিক থেকে যে সাহাবাই করাম তাবিনে কারাম তাবে তাবিনে কারাম আইম্মাই কারাম এই আমলের দিক থেকেও এটার সমপর্যায়ে আজ পর্যন্ত কোনো হাদিস আমি পাই নেই

মাজমুয়া ফতোয়ার তৃতীয় খণ্ডে তিনশো পঁচাত্তর ইবনে তাইমিয়া রাহমা ওয়াকাদ রুবিয়া আহাদি সর জামা আতামিনা সাহাবাহ বালাগু সালাসিনা সাহাবিয়ান রাদি আল্লাহ আনহ তিনি বলেন যে রাফুল ইয়াদাইন করার যে হাদিসগুলো আসছে এত বিশাল সংখ্যক জামাতে সাহাবা থেকে আসছে যে তাদের সংখ্যা ত্রিশে ত্রিশের অধিক ফাসার আল হাদিস বিজা আলিকা এই তিরিশ জন হাদিস বর্ণনার কারণে এই হাদিসগুলো মোতাবাতার পর্যায়ে পৌঁছে গেছে মোতাবাতার মানি একেবারে কোরআন আর আয়তার কাছাকাছি মানে সহির উপরে সাক্ষুন এই হাদিসের ব্যাপারে কেউ বিন্দু মাত্র সন্দেহ করার অধিকার নাই এরপর উনি একটা হাদিস বর্ণনা করছেন ইমাম বুখারির হাদিস কানা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইজা রাআ মাল্লা ইয়ারফাউ রামাহু বিল হাসবা আবদুল্লা উমারু যদি দেখতেন মসজিদে কেউ রফলিয়া রামাহু হাসবা তাকে পাথর মারতেন তবে এটা আবার বড় পাথর না পাথর মারি মাথা ফেলতেন না ওই হাদিসে আবার এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে তো হতিরা একেবারে ছোট্ট ছোট্ট পাথর কানু আল্লাহ মসজিদ যেটা মসজিদের মধ্যে এমনি থাকে মানে আরব দেশের মসজিদে আমাদের দেশে তো এখন ওই পাথর নাই আর আরব দেশ তো এখন উন্নত হয়ে যাওয়ার কারণে কম দেখা যায় যে সময় ধরেন সাধারণ ছিল এসি ছিল না এরকম ছিল না নর্মাল ছিল সেই সময় কিছু ফাথর এমনিই মসজিদের ভিতরে ছোটো ছোটো ফাথর থাকতো আবদুল্লাহ ইবনে ওমর দিল যদি দেখতেন যে কেউ রাফলিয়া দেন করতেছে না তো তাকেও ওই পাথরগুলো মারতেন মারি বলতেন যে ও আমারা হু আইয়ার পা কী ব্যাপার রাফল ইয়েদেন করতেছে না কেন মানে পাথর মেরে তাকে সতর্ক করতেন যে কী ব্যাপার হলো ধরেন উনি করতেন করতেছে সলাতের মধ্যে তো তারে খোসা দেওয়া যায় না একটু পাথর দিয়ে উনি বাইরে থেকে বলতেন যে কি ব্যাপার রাফুল ইয়েদান করতেছ না কেন এই হাদিসটা ইমাম বোহারি রহমাউল্লাহ তার কিতাব জুজ ও রাফেল ইয়াদাইদের মধ্যে উল্লেখ করেছেন এবং ইমাম নবী রহমাউল্লাহ বলেন এই হাদিসটা সহি তাহলে এখানে ইবনে তাইমিয়া রহমাউল্লাহ যে কথা বলতেছেন সেটা হইল যে যেই হাদিস মতাবাতের পর্যায়ে পৌঁছে গেছে এই হাদিসকে এই হাদিসের ব্যাপারে কোনো সন্দেহ রাখা যাবে না আর এই হাদিস যদি নাসেক করতে হয় তো এর থেকে শক্তিশালী হাদিস লাগবে এখন শক্তিশালী হাদিসের বর্ণনা শুনেন। শক্তিশালী হাদিসের বর্ণনা আবার আইমা মাইকরাম ইবুল কাইমও দিছেন ইমাম জাহাবিও দিছেন ইবনে কাসিরও দিছেন আল্লামা শাওকানিও দিছেন তারপরে মহাদিস দেহলবি রহমাউল্লাহ দিছেন তারপরে আরও অসংখ্য ওলামা একরাম এই বর্ণনাগুলো ইমাম শাহফি দিছেন ইমাম মালিক দিছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমাউল্লাহ দিছেন যে এই শক্তিশালী হাদিসগুলা কেমন যে হাদিস দিয়ে রাফুল বাদ দেওয়া হয়েছে রাফুল বাদ দেওয়ার ব্যাপারে দুইটা হাদিস মূল দুইটা হাদিস এটা আবার বিভিন্ন সনদে দশ বারোটা বর্ণিত হয়েছে কিন্তু মূল অরিজিনাল হাদিস হল দুইটা একটা হল বারা ইবনে আজব রাদি আল্লাহ থেকে বর্ণিত হাদিস এই হাদিসটা সুনানা দাউদের মধ্যে আসছে দারে কত্নির মধ্যে আসছে হাদিসটা হল আন্না রসুল আল্লাহি সালামাই মানে নবী সালাম যখন চলা শুরু করতেন তখন তিনি রাফল দেন করতেন কান পর্যন্ত কানের নিকটবর্তী জায়গা পর্যন্ত লা ইয়াউদ একবার করার পরে আর করতেন না এই যে লা ইয়াউদ এই বাক্যটা এখানে আছে এটা হলো একটা হাদিস এই হাদিসটা বর্ণনা করছে আবু দাউদ এবং দারে কুতনি আচ্ছা এই হাদিসটার ব্যাপারে কারাম কি বলছেন ইমাম সুফিয়া ইবনে ওয়াইনা ইমাম শাহফি রহমতুল্লা আলহ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লা আল ইমাম ইহাজিয় বিনঈম রহমতুল্লা আলাই ইমাম বুখারি রহমতুলল্লা আলহ তারা সবাই বলছেন যে এই হাদিসটা দঈফ দুর্বল হাদিস আচ্ছা দুর্বল হাদিস দিয়ে দেখেন কত বড় দুঃসাহস বাঙালির মানে আমরা এমন দেশে জন্মগ্রহণ করছি যে দেশে দুর্বল হাদিস দিয়ে সবল মানে মোতাওয়াতার হাদিস মোতাওয়াতার হাদিসের মানসুক করে দেয় একটা দুর্বল হাদিস দিয়ে যেটা ষাট শতাধিক হাদিস আছে সেটাকে মানসুখ করে দেয় আরেকটা হাদিস আবদুল্লা ইবনে মাসুদের বর্ণিত হাদিস এটা হলো বাই মধ্যে আসছে ইবনে হেব্বানের মধ্যে আসছে এটা হলো আবদুল্লা ইবনে মাসুদ রাদিল তানু বলতেছেন যে আমি নবিসুল সালামের সাথে আবু বকর ওমরের সাথে সলাত আদায় করছি তাদেরকে আমি দেখছি যে প্রথমবার তাক বেরে পরে আর তারা রাফলিয়ে দেন করেন নাই এই হাদিসটাকে ইমাম আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লা আল্লাই ইমাম আহমদ বিন হাম্বল ইমাম বুহারি ইমাম দারে কুতনি, ইমাম বাই ওনারা সবাই বলছেন যে এই হাদিসটাও দঈফ দুর্বল হাদিস এবং আল্লামা শাউকানি রহমাউল্লা বলেন এই হাদিসটা না আল বাউদু জাল হাদিস আল্লামা শাওকানি রাহমাহুল্লাহ তিনি বলছেন এটা জাল হাদিস কেন জাল এটারও ব্যাখ্যা দিছেন ওয়াল মুত্তাহাম মুহাম্মদ ইবনে জাবের তিনি বলেন এই হাদিসের সনদের মধ্যে মুহাম্মদ ইবনে জাবের নামে একজন রাবী আছেন তিনি তার ব্যাপারে অভিযোগ আছে এই অভিযোগ থাকার কারণে এই হাদিস জাল হাদিস তাহলে দেখেন জাল হাদিস দিয়ে মোতাবাতের হাদিস মানসুক করে দেয় এটা হলো মানে বাঙালি এলমি পদ্ধতি এই পদ্ধতি যদি এই দেশের শিক্ষিত জনগণ যদি জানত আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য আমরা এই দেশের সাধারণ জনগণকে মূর্খ বানাই রাখতে পারছি এটা হলো আমাদের সবচেয়ে বড় সফলতা আমরা কিন্তু আপনাদেরকে দিনের ব্যাপারে ইসলামের ব্যাপারে জাহেল বানায় রাখতে পারছি এটা হলো আমাদের সবচেয়ে বড় সফলতা কারণ আপনাদেরকে যদি জাহেল না বানায় যদি কিছু বুঝার মতো জ্ঞান দিতাম তা আপনারা আমাদেরকে ফিটে এই দেশ থেকে বাইর করে দিতেন। যে বাঙালিরে হাদিস দিয়ে হাদিস দিয়ে হাদিস মানস করার জিনিস শিখাইতেছি আমরা আর আমরা কি করি মানে প্রথমে আমরা আপনাদের আক্কেল দাঁতগুলো ফালাই দিই আক্কেল দাঁত আসছে না আককেল দাঁত প্রথমে ফালাই দিই পরে আপনাদেরকে যা বলি তাই শোনেন আর ওই যে আকল তো নাই ব্যাক্কল হয়ে গেছে এখন যদি বলি যে এখানে বসে থাকেন বসে থাকেন যদি কই যে দাঁড়ান দাঁড়ান কারণ আকল হারাই ফেলছেন এই জন্য ফির সাহেব যদি কয় এখানে বসে থাকো সারাদিন বসে থাকবে যদি বলে ঘুমাই থাকে ঘুমাই থাকো কারণ হলো খাতা এ বুজুর্গান গ্রেপ্তান খাতাস খবরদার বুজুর্গের ভুল দ্বারা এটা আরেক ভুল বুজুর্গের ভুল ধরলেও এটা দিয়ে একবার আক্কাল রাত পালাই দিয়ে ব্যাগ বানায় বসায় রাখছি এটার কারণে আপনাদেরকে যেভাবে খাওয়াইতেছি সেইভাবে খাচ্ছেন যেখানে জাল হাদিস ইমাম শাহকানি রহমাউল্লাহ স্পষ্ট বলতেছেন সেই জাল হাদিস দিয়ে কেমন করে বলে যে যে সহি হাদিস মতাবাতের হাদিস তিরিশ জন বিশিষ্ট সাহাবির বর্ণনার হাদিস চার শতাধিক হাদিস ইমাম বোহারি রহমাউল্লাহ এই বিষয়ের উপরে আলাদা একটা কিতাবে রচনা করছেন যদি এটা মানসুক বিষয় হয়তো ইমাম বুখারিকে এত পাগল ইমাম বুখারির আমরা পাগল মনে করতেছি যে ইমাম বুখারি কিছু বুঝে নাই যে উনি মানসুক একটা বিষয়ের উপরে একটা বই আলাদা রচনা করছেন ইমাম শাহফিকে আমরা পাগল মনে করতেছি মনে হয় আলম কালাম ছিল না ইমাম সাহি রহমতুল্লাহ আলহে সারা জীবন রাফুল ইয়েদেন করছেন ইমাম মালেক রহমতুল্লাহ আলহে করছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহে করছেন তো এরা কারোর কাছে নাসক মানসুকের জ্ঞান ছিল না এরা দুনিয়ার মানুষকে নাসাক মানসুক শিখাইছে আর আমরা এখন এদেরকে পাগল বানাই ফেলছি যে এরা নাস মানসুক কিছুই জানতেন না ইমাম সাহিও পাগল ইমাম মালেক ও পাগল ইমাম আচ্ছা আরেকটা ইমামুল্লাহ তিনি তার আল আউসাদ কিতাবের তৃতীয় খন্ডে তিনশো চার পৃষ্ঠায় বলতেছেন ইমাম আব্দুর রাজ্জাক সনা আনি রাজ্জাক সোনানী মানে যিনি মুসান্নাফে আব্দুর রাজ্জাক রচনা করছেন তিনি বলতেছেন যে রাফল ইয়াদাইনের সনদ যে নবী সাল্লা সাল্লাম থেকে তার পর্যন্ত আব্দুর রাজ্জাক পর্যন্ত কিভাবে পৌঁছে সেটা বর্ণনা দিতেছেন যে আহাজা আহলু মক্কা রাফল ইয়াদাইন ফি আন ইবনে জোরাইস বলতেছেন মক্কাবাসী রাফল ইয়াদাইন করা শিখছেন ইবনে জোরাইস থেকে ইবনে জোরাইস হলেন তাবে তাবে আন আতা আর ইবনে জোরাইস শিখছেন আতা থেকে আতা হলেন তাবে আতা শিখছেন আন ইবনে জোবাইর আবদুল্লাহ বিন জোবাইর রাদি আল্লাহ থেকে আবদুল্লাহ বিন হলেন সাহাবি শিখছেন আন আবি রাদি আল্লাহ আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ থেকে আনিন নবী সালাম আবু বকর শিখছেন নবী সালাম থেকে উনি একবার সনদ সব যে আবু বকর রাদি আল্লাহনাম থেকে শিখছেন আবু বকর রদুল্লাহ থেকে আব্দুল্লাহিনোবাইর শিখছেন বকরের কি হয় দেখি জি না না মানে আসমা রাদি আল্লাহন আসমা বিন আবি বকরের ছেলে হলো আবদুল্লাহ বিন জোবাইর অর্থাৎ আবদুল্লাহ বিন জুবাইর নানা হল আবু বকর সিদ্দিক আবু সিদ্দিক রাদি আল্লাহ রানা থেকে উনি শিখছেন আব বিন জবাইর থেকে শিখছে আতা আতা থেকে শিখছেন ইবনে জবাইর ইবনে জোরাইস অত সনদ সহকারে বর্ণনা করছেন যে এটা নবীসর সালাম থেকে ইবনে জোরাইস পর্যন্ত এটা বিদ্যমান তাহলে এটা যদি মানসুক হইতো তাহলে আবদুল্লা বিন জবাইর কেন করতেন আতা কেন করতেন ইবনে জোরাইস কেন করতেন এই জন্য ইমাম বুখারি রহমাউল্লা একটা বাক্য বলছেন এই বাক্যটা দিয়ে আমরা শেষ করবো ইমাম বোখারি রহমাউল্লাহ বলছেন লাম ইয়সবুত আন আহাদিমিন আসাব রাসুল্লাহ সালাম আন্নাহুলাম ইয়ার পাইয়া একজন সাহাবি থেকেও আমি এমন কোনো প্রমাণ পাই নাই যে তিনি রাফল ইয়েদান করেন নাই এটাই ইমাম বোখারির বক্তব্য ইমাম বোখারি রহমাউল্লাহ বলছেন যে আমি একজন সাহাবিকেও এমন পাই নাই যিনি রাফল ইয়েদান করেন নাই অর্থাৎ একশো পার্সেন্ট সাহাবি রাফল করছেন এই কথাটা বলতেছেন কে এটা আমার আপনার বক্তব্য না এটা ইমাম বুখারির যিনি আমিরুল মিনিন ফিল হাদিস হাদিসের আমিরুল মিনিন যিনি ইমামুল উল সারা দুনিয়া সকল মহাদ্দেশের ইমাম তার বক্তব্য এবার আমরা যদি বুখারি থেকে বড় মহাদ্দেশ হয়ে যাই সেটা তো ভিন্ন কথা তাহলে